Hello guys, good morning, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আমার আবার একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। গানটা জোরে করো।
যাকে ভি বাহো কো দিজিয়ে। মাথা যেটাই শেষ হয়েছে, রাস্তাটাও সরু, নেই কখনো শ্যামল চিহ্ন, নেই কখনো তরু, দাঁড়িয়ে আছে একটা ডাঙায়, সেটাই দেখো একটা ডাঙায় গরু।
হুম হুম সেথায় দেখো। হুম
দাদার সঙ্গে যাচ্ছি মামার বাড়ি, পড়ে আছি দেশি তাঁতের
বোনা।
বোনা দূরের শাড়ি,
হুম হুম চড়ে।
চড়ে মোষের গাড়ি।
হ্যাঁ, চলে এসেছি রান্না করতে। আমার একটা খুব পছন্দের জিনিস আজকে রান্না করব। দাঁড়াও দেখাচ্ছি কি রান্না করব। এ কি, এগুলো কি? কি সবজি কি কাটবে না উনি দিদিয়া?
কি করে বাবারে, রে
বটির মধ্যে আবার পড়ে যাবি। এ কি, এ কি,
তাড়া রে, ও মা গো, মরে গেলুম মরে গেলুম আমি, মরে গেলুম।
এই কাজ করে কেমন করে রে? হ্যাঁ, এই তেল চুটকি পটকা বেগুন, এটা আমার বড় পিসির রেসিপি, ভীষণ ভীষণ ভালো হয় খেতে। একটু পেঁয়াজ ভেজে আর বেগুনটাকে এরকম কুচি করে এই চুটকি পটকা দিয়ে অল্প তেলে নাড়াচাড়া করে দিতে হবে। এবারে হলুদ দিয়ে দিই। এবার আস্তে আস্তে এটা হোক। আমি একদম তেল কম দিয়েছি, কারণ এর থেকেই তেল এত বেরোয়, আর বেশি তেল তেল হয়ে গেলেও ভালো লাগে না। আস্তে আস্তে এটা হোক, ঢাকা দিয়ে দেবো। এবার দেখো পুরো মজে গেছে, ঢাকা দিয়েছিলাম বলে বেশ সুন্দর মজে গেছে। আর তেলটাও দেখো, এত এত তেল কম দিয়েছি তাও কত তেল বেরিয়েছে।
হয়ে গেছে। এবার এবার এই কড়াইয়ের মধ্যেই ভাত দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নামিয়ে নেবো, তাহলে একবারে কড়াইটাও পরিষ্কার হয়ে যাবে। কি দেখবো? হ্যাঁ,
কে
কি এটা?
কে
এটা কেক বানিয়েছো? ও বাবা, লাউয়ের ছোকলার কেক কে খাবে? খাও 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 খাও। খুব সুন্দর হয়েছে মামা, খুব সুন্দর হয়েছে। তুমি একটু মিছিমিছি খাও দেখি। উমা, খুব সুন্দর হয়েছে তো, বাবা বাবা বাবা, লাউয়ের চোকলার কেক। এবার ভাত দিয়ে দিচ্ছি। এবার ভাত নিয়ে নিয়েছি। এবার এটাকে পুরোটাকে ভালো করে নাড়িয়ে নেব। হ্যাঁ, এবার অনেকেই ভাববে আমি এতগুলো ভাত খাই, কিন্তু না, আমি এতগুলো ভাত খাবো না। আমি খেতে পারি বলো এতগুলো ভাত সম্ভব? এই এক কড়াই ভাত। এই এখানে আমি খাবো, মা খাবে, ভাই খাবে, মাম্মা খাবে। হুম, এখানে চারজনের ভাত আছে। মেখে নিই, তারপরে দেখাচ্ছি। ওকে, নাও নাও
কাওয়াওকে।
নেই, খেয়েছে খেয়েছে খেয়েছে, নাও তুমি খাও। কেমন হয়েছে?
হুম
হুম হুম, সব কিছুই ঠেঙ্গা। এবার চলে এসেছি ছাদে। হ্যাঁ, এত রোদে বসতে পারছি না, ছাওয়াই বসেছি। নুন দিয়ে পেয়ারা দিয়ে এবার খাবো। আর মাম্মাম দেখো না, ঝালে শোষাবে, কিন্তু তাও নুন দিয়ে লঙ্কা দিয়েই খাবে। দেখ তো মাম্মা, দিদিয়া কি করছে এখানে?
নিচে নেমে দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, যা তো যা তো, নিচে নেমে দেখ তো মাম্মা কি করছে দিদিয়া।
দেখছো শোনা, সরে যাও সরে যাও সরে
চুল টুল ঘুম থেকে উঠেই চলে গেছে, চুল টুল আঁচড়ানো ইসি রে, মাথাটা কেমন লাগে।
সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, এদিক থেকে সরে যাও, এই পাশে আসো।
আর
এই গরম জল, এটা গরম জল, গরম জল, গরম জল।
কি হবে বলতো এটা মাম্মা, গেস করতে পারছিস কি হবে?
মামা মামা, এটা কি হবে? এটা কি হবে গো সোনা?
ওইটা কি মাম্মা শোন না, একটা গোবিন্দভোগ চালে আর একটা কি সিদ্ধ চাল, দুই রকম চাল নাকি?
এটা নুন। হ্যাঁ একটু সিদ্ধ চাল।
ও,
দেখি দেখ।
আমি ল্যাদখোরের মতন বিছানায় শুয়ে শুয়ে ভিডিও করছি।
সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
কি বানাচ্ছে দিদিয়া?
বলছে দুধ বানাচ্ছ?
দুধ
দুধ বানাচ্ছে দিদিয়া।
দুধ।
মাম্মাম বলছে দুধ বানাচ্ছে দিদিয়া।
অবস্থা রে
হায় রে অবস্থা রে। আসলে আজকে পাপার খেতে ইচ্ছা হয়েছে কি যেন চিতই পিঠা।
কি খাবো? খাবো তা
মানে এই চিতই পিঠাকে ভালোবাসায় কি বলে গো? আমরা তো বলি chitoi pitha.
খাবো এটা খাবো খাবো
আজকে পিঠে
আজকে না আজকে, যাই হোক একটা হবে একটা পিঠে।
খাবো।
ওই পিঠে খেতে ইচ্ছে হচ্ছে অনেক দিন ধরে বলছে, এবছর আমাদের বাড়িতে পিঠে টিঠে কিচ্ছু হয়নি, সবার এত গ্যাস অম্বল আর এত নিমন্ত্রণের জন্য আজকে হবে পিঠে।
কি খাই? খাই নাই খাই তো।
তার জন্য মা নিয়ে বসেছে এখন চালের গুঁড়ো মাখতে বসেছে।
কি হয়েছে আবার?
হ্যাঁ ময়দার মতন। আমি কোনোদিনও এইসব জিনিস করিনি, পিঠে টিঠে, পিঠের দিকে আমি একদম অজ্ঞ। দিয়ে এটার মধ্যে কি করবে, জল দেবে,
পাতলা করবো পরে, আগে
দাও না আমাকে হাতে,
ভালো করে মেখে নিচ্ছে।
ভালো করে মেখে নিলে জিনিসটা ভালো হবে।
হাতে দাও না আমাকে।
এ মাম্মা এটা আটা না রে, এটা ময়দা না রে, এটা এটাকে পাতলা করবে। দুধ বললি না, দুধ বানাচ্ছে, দুধ বানাবে।
আবার বানাবো, দাঁড়াও, দুধ হবে না, দাঁড়াও
নে খা,
মা বেলটা পরে নি, পেটে লাগছে।
নেব নেব।
দাঁড়াও।
গন্ধ বেরোচ্ছে কিসের?
কিসের গন্ধ বেরোচ্ছে? এই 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 না, এরকম গন্ধ কিসে বেরোতো বলো তো?
কাঁচা চালের গুঁড়া, কাঁচা চালের গুঁড়া না,
না না, এই গন্ধটা কিসে বেরোতো বলো তো? ওই যখন মাম্মামের ওই যে ই খাওয়াতাম, নেস্টাম, ওর যখনই ওকে
ওই যে ওই যে ওই যে ওই চালের গুঁড়া, নেস্টাম
ভালো না
গুলতাম না,
নেস্টাম ওই যে চালের গুঁড়া,
এটা, ভালো না, খাবো না।
যখনই গরম জলটা ঢালতাম তখন তো ওইটাই ভালো খেতিস।
ওই দেখ, ওই যে কি বলে, ভালো না খাবো
যখন গুলতাম আর এরকম ঠিক এরকম গন্ধ বেরোতো,
ওই দেখ গন্ধের সঙ্গে হুম মুখটা দেখ, মুখটা দেখ।
তখন তো কত কত করে এগুলোই গিলে নিতিস। এখন যত এইটা খাবো না ওটা খাবো না,
এই এক দলা খেয়ে নে, তাহলে একটু দুধ খেয়ে নিবি, ব্যাস হয়ে যাবে। চুমুক দিয়ে দুধ খাবি।
খাই খাবো না,
শোন না, এই একটা দলা খাবি।
না তাহলে পেটে গিয়ে নবান্ন হয়ে যাবে।
খাবো না, গরম দুধ পারবো না।
দুধ খেতে বললাম সেটা খেলি না, আবার আরেকটা চামচ বাড়িয়েছিস। চামচ দিলাম যে তোকে একটা, মুড়ি নিয়ে বসেছিস।
আউ
আমি মুড়ি খেলে তোকে, আমি যেটা খাবো তোকেও সেটা খেতে হবে বলতো? হ্যাঁ। বসিয়েছি চা, আর এদিকে সরা রেডি। জানি না তোমরা এটাকে কী বলো, আমরা বলি মাটির সরা। আর এই যে কি বলে চাল গুলে রেখেছে, পিঠে হবে। অ্যাকচুয়াল আমি একদিন একদমই বলতে পারো পিঠের দিকে অজ্ঞ, আর আমি খুব একটা মানে খুব একটা বলতে কি আমি ভালোবাসি না বললেই চলে, মানে খেতে হবে খাই, আমার অত নেশা নেই পিঠের প্রতি। ওই হয়তো হ্যাঁ নারকেল, এই নারকেল বলছি, নারকেলের পিঠে তো আমি খাই না। সন্দেশ বা যদি ক্ষীরের পিঠে হয় মানে পাটিসাপটা, তাহলেই ওই চা একটু ভালোবাসি। আর মুগের পুলি, তাও সন্দেশের হলেই খাই বা ওই ক্ষীরের হলেই খাই। নারকেলের পিঠে আমি একদম একটু আমি মানে সহ্যই করতে পারি না, একটু আমার ভালো লাগে না।
সকালে যা চা খাইছি, তুই যত খুশি ফেলছিস, কি করছিস, গড়াচ্ছিস।
খাবো না, খাবো না আমি।
কেন কেন
খাবি না?
না
খাস না, তোকে তো আমি চা দিয়ে বিস্কুট খেতে বলিনি, তুই এসে খাচ্ছিস কেন? তোকে বললাম আমি দুধ খেতে, তুই খেলি না। হুম,
খাও খাও কেন?
না।
তো আমাদের মতন আমরা যেটা খাবো সেটা খাবি তুই।
তোর মামামকে আর মামাকে জানিস, শোন, এত বড় গ্লাসে সন্ধ্যেবেলা দুজনকে দু গ্লাস দুধ আর চারটে করে বিস্কুট দিতাম। কোনোদিন এইসব খেতে দিইনি মাম্মামকে আর বাবা। তোমার তোমার মাম্মাম ওই যে ওই বাটিটার এক বাটি দুধ খেত প্রতিদিন, এক কেজি করে দুধ খেত। আর তুমি খালি কোথায় ভাজা, কোথায় চানাচুর, কোথায় কি এসব খাও।
হুম
কোনোদিন খাইনি মাম্মাম।
হুম
হুম, বুঝেছ?
হুম, কোনোদিন খেতে দিইনি। একটা চপ কি জিনিস দেখেনি কোনোদিনও ছোটোবেলায়। কেজি কেজি দুধ খেয়েছে মাম্মাম।
হুম
তুমি
তাই জন্য এত বড় অপারেশনের থেকে ফিরে এসেছি নাকি?
এই গ্লাস রেখে দিতাম, দুটো জুস রেখে দিতাম, একটা মামা খাবে, একটা মাম্মাম খাবে। ওই বাড়িতে পুরোনো বাড়িতে বাগানে খেলতো, ছুটতে এসে তোর মাম্মাম কি করতো, দেখতো যেটাই বেশি আছে সেটা নিয়ে দৌড় খেয়ে নিত।
তো কি করবো, আমি চিবিয়ে খেতে পারতাম না।
হুম, চার বছর বয়সেও চিবিয়ে খেতে পারতো না তোর মাম্মাম, বুঝেছিস? গিলে গিলে খেত। একটা ইয়ে ছিল, ছাঁকনি দিয়ে ছেঁকে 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 তোর মামকে ভাত খাইয়েছি। তুমি তো ভালো মেয়ে, তুমি তো গুড গার্ল, তুমি তো খেতে পারো।
ও তো টান্টু, ওটা টান্টু, ওটা টাট্টু ঘোড়া হয়ে গেছে।
হুম হুম আর তোর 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 মামা কি করতো বলতো?
হাড্ডি গুড্ডি ও এই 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 তিন বছর বয়সে মাছের মুড়া চিবিয়ে খেয়ে নিতে পারে, আর পাপা এখনো পারে না।
এই তোমার মাম্মাম আড়াই বছর বয়স।
আর
আর
এস এইখানে মা পিঠে করছে, দেখি কতগুলো হয়েছে। মা কি সুন্দর দেখতে হয়েছে তো, বেশ
তোর মামা এগুলো সবে আজকে তোর তাই
ফুটো ফুটো হয়ে গেছে
ও আচ্ছা,
পিঠেগুলো, মনে হচ্ছে ভালো হয়েছে। এটা দিয়েছি, এটা খোলা যাবে নাকি কি জানি, দেখি একটু খুলে। ও হয়েছে। মা এতগুলো করে ফেলেছে, এবার আমি ভাবলাম যে আমি একটু করে দেখি। আগে করেছিলাম একবারে, যে করিনি বা জানি না সেটা না, করেছিলাম, বাট অনেকদিন করিনি। আমি যে না একটু একটা দিয়ে দেখি, বেশ দিতে ভালো লাগে। আর কি বলতো, পিঠে উঠলে ভালো লাগে, পিঠে যদি না ওঠে না ভালো লাগে না। এখন ওয়েট করতে হবে।
বাজে মেয়ে।
কোথায় গেছিলিস রে? আবার ললিপপ এনেছিস?
হ্যাঁ, বিকাল বেলায় ললিপপ এনেছি।
তোকে না এখন না ললিপপ খাওয়া ছেড়ে দিয়েছিস?
ও বিকাল বেলায়
না, এটা ইয়ে ওটা আজকে খাবে না বলছে, ওইখানে দোকানে গিয়া বলতেছে
হ্যাঁ,
কাঠি
বারবার।
আর এই চেন এরম খোলা, কি অবস্থা
কাঠি লজেন
আরে দাদা, খিদে
সোয়েটারটা!
কাঠি লজেন
লেগেছে, খিদে লেগেছে।
নিয়ে যাও কি করতে?
কাঠি লজেন।
আমি আবার নিয়ে ছড়ে ওই পাঁচিলের ওই পারে ফেলে দেবো, ওই পারে, জানিস?
না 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 না
হয়ে গেছে তুলি। মা কি সুন্দর ফুলেছে।
মামা কি দেবে
দিচ্ছি দাঁড়াও,
দিয়া মাটিতে।
এই তো দিচ্ছি। ও মা দাঁড়াও, যে কি সুন্দর ফুলেছে। মাম্মামের এখন খিদে পেয়েছে, মাম্মামকে দিই। এ নাও, যাও যাও যাও।
বাহ, ধান্দাবাজি শুরু হয়ে গেছে।
ওর ভীষণ পছন্দ হয়েছে মনে হয়, ভাল লেগেছে,
হ্যাঁ, খাচ্ছ?
খুব ভাল লেগেছে মাম্মা।
হুম, খাচ্ছ? হ্যাঁ, কেমন লাগছে?
দরকার।
আমাকে তো দিলেও না একটু।
খাচ্ছি ঠিকই, কিন্তু আমি পিঠের মানুষ না, আমি হচ্ছি পায়েসের মানুষ। আমি পায়েস ভীষণ ভালো খাই, গুড়ের পায়েস বিশেষ করে।
আমিও গুড়,
আমি পিঠে অত ভালো খাই না,
আমি
তাই মা আমার জন্য এখন পায়েস করবে। এরা পিঠের মানুষ, এদের জন্য পিঠে, আর আমার জন্য গুড়ের পায়েস হবে।
আমি পায়েস,
পাপা চাল এনেছে, গুড় এনেছে, এখন পায়েস হবে।
গুড়, মাম্মাম পায়েস।
এবার মা পাপার জন্য পিঠেগুলোকে কেটে কেটে গুড়ের রসে চোবাচ্ছে, মানে গুড়ের রসে উতলাচ্ছে। পাপা আবার এই পিঠেটা বেশি ভালো খায়, তাই পাপার জন্য এটা বানাচ্ছে। আর এদিকে দেখো পায়েসও হয়ে গেছে। আর এই গুড়ের পিঠেটা দেখছো, এর মধ্যে আবার নারকেল কুড়িয়েও দেবে। আর এই পিঠেটা শুধু পাপারই জন্য। এই পিঠেটা নাকি পাপাদের ছোটবেলায় ঠাকমা করতো, জানি না কি বলে, তবে পাপা বলছিল এটাকে নাকি তোয়াক বলে। আর এই পিঠেটা পাপার ভীষণ প্রিয়। এই পিঠেটা হলে তিনবেলাই খেতে হবে, মানে এতটাই ভালোবাসে, ভাতের পাশে থাকবেই এই পিঠে। আর দেখো মা যেখানে মাম্মামও সেখানে, পেছন পেছন শুধু ঘুরেই যাবে। মা নারকেলটাকে দুভাগ করে রেখেছে, আর এদিকে মাম্মাম ইঁদুরের মতন দাঁত দিয়ে কুটকুট করে কামড়াচ্ছে নারকেলটাকে। আর দেখো নারকেলটা কত পুরু, নারকেলের ভেতরটা অনেকটা শ্বাস আছে। ওই দেখো ওকে ইঁদুর বলেছি বলে এখন সাঁড়াশি দিয়ে দাঁতগুলো ভাঙবে, এই বলে আমাকে ভয় দেখাচ্ছে। এত পাকা হয়েছে না কি বলবো তোমাদের, শুদ্ধ দুষ্টু বুদ্ধি। এবার চলে এসেছে আমার ডিনার। হ্যাঁ, গুড়ের পায়েস আমি এতই ভালো খাই, এই শীতের সিজনে রাতে পায়েস হলে ডিনারের মেনুতে আমার থালা ভর্তি শুধু পায়েসই থাকে। গরম পায়েস এই প্লেটে ছড়িয়ে খেতে যে কি ভালো লাগে তোমাদের কি বলবো, একবার কখনো খেয়ে দেখো। বাটি চামচের থেকে থালায় গরম পায়েস ঢেলে খাওয়ার আনন্দটাই আলাদা। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।